অন্য যারা করতেছে তারা অ্যাকাউন্টের খরচটা দেয় আমার 5% দিতেছে।
আলাইকুম স্যার। স্যার ভালো আছেন স্যার?
এটা আবার কোন নাম্বার আপনার?
স্যার ওই যে ওই বাংলালিংক নাম্বার স্যার।
আপনার নাম্বার তো আমার সেভ করা, এত নাম্বার থাকলে চলে।
স্যার দুটাই স্যার নাম্বার।
আচ্ছা, ওইটা সেভ করা আর কি, ওঠে নাই, ওই জন্য চিনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, জি স্যার, জি স্যার।
বলেন।
স্যার ওই যে ফোন দিলাম আমাদের যে স্যার ওই যে বিলের টাকাটা স্যার, হ্যাঁ ওইটা তো স্যার আমি 5% এগ্রি করে আসছিলাম স্যার।
হ্যাঁ,
স্যার আবার বলতেছিল যে আপনি নাকি স্যারকে বলছেন যে আরো বেশি লাগবে বা এরকম কিছু স্যার।
আপনি তো ওই 5% বিলের এই যে এজি অফিসের খরচটা আমার মধ্যে ধরে দিতেছেন। আমি তো এজি অফিসের খরচ ছাড়া সবাই আমার 5% দিতেছে। আর আপনার সাথে যখন কথা হয়েছিল তখন ওই তার আগের থেকেই তো যে অ্যাকাউন্টের খরচ আপনি বলছিলেন যে আপনার মধ্যে, আপনি এটা বলছিলেন, আমি এগ্রি করছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে অ্যাকাউন্ট যে ওই এই যে স্থানীয় এজি অফিস, এইটা না, খাদ্য ভবনে
স্যার হুম হুম স্যার ধরেন ধরেন কথা কথা হয়েছিল যে স্যার ধরেন 5%-এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ 5%, হ্যাঁ হ্যাঁ সব ধরেন আপনার আমি 5% টাকা দিয়ে দিব।
সব খরচ আমার, সব খরচ আমার।
আমি তো স্যার ধরেন এগ্রি করে আসছি, আমি স্যারকে জানাইছিও।
হ্যাঁ হ্যাঁ,
এখন স্যার ধরেন আমার বিষয়টা হয়েছে কি, আগে তো স্যার আমরা আরো কমে করতে পারতাম, ধরেন যখন ছিল তখন 4%ও করা হয়েছে, 4.5%ও করা হয়েছে।
হুম।
আপনি স্যার বললেন, আমি স্যার রাজি হয়ে আসছি 5%। এখন স্যার ধরেন এরকম বেশি বেশি করতে লাগলে ধরেন টাকা যদি বেশি হয়ে যায় আর কি পার্সেন্টেজটা, তখন তো আমার বোঝাতে অসুবিধা হয় স্যার। আর আমি ধরেন গেলাম জিনিসটা করে আসলাম।
আমি আপনার বোঝাতে অসুবিধা যাতে না হয়, আপনার মধ্যে আমার মধ্যে একটা এখানে একটু ওই অ্যাকাউন্টসের খরচটা নিয়ে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। অ্যাকাউন্টসের খরচটা আগেও আপনারা দিচ্ছেন, এখনো মানে অন্য যারা করতেছে তারা অ্যাকাউন্টসের খরচটা দেয় আমার 5% দিতেছে। মানে এই 5%-এ ওই আমার অফিসের সেকশন বা ইটি।
হুম। আর স্যার আমার দূরত্বের সার্টিফিকেট গুলো একটু করে দিন স্যার।
আচ্ছা দেখো, আমার গতকালকে খুব ব্যস্ততার মধ্যে গেছি, এটা আপনার সাথে সাক্ষাৎ আলাপ করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা স্যার, জানান স্যার।
আচ্ছা,
আর একটু দেখেন স্যার, একটু কম টম যদি একটু করা যায় স্যার। হ্যাঁ, কারণ আমি তো ধরেন আগের আগের স্যারগুলোতে স্যার।
আপনি বলছেন, আপনি আমার সাথে বাঁচবে না, আপনার সাথে সাক্ষাতে বসলে বাঁচবে না।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
আপনি না দিলেও আপনার কাজ আমি আটকাবো না, কিন্তু আমার ডিমান্ড আমি জানাইলাম, এটা সাক্ষাৎ বিস্তারিত আলাপ করি না।
আচ্ছা স্যার।
আচ্ছা, ঠিক আছে।